আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ চাকরি বিভিন্ন পরীক্ষায় আসে এমন ভাষা আন্দোলন থেকে যে প্রশ্নগুলো প্রতি বছর বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, যেমন প্রাইমারি, ব্যাংক, নিবন্ধন, এই প্রশ্নগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে পুস্তিকাটির নাম এসেছে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই পুস্তিকাটি রচনা করেছিলেন যারা তমুদ্দিন মজলিসের প্রতিষ্ঠাতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাসেম স্যার। এই বইটি যারা লিখেছেন তারা হচ্ছেন অধ্যাপক আবুল কাসেম, কাজী মোতাহের হোসেন, আবুল মনসুর আহমেদ। আপনারা বাকি প্রশ্নগুলো একটু দেখে নেবেন, এই তিনজন ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে পত্রিকার নামটা একটু দেখে নেবেন আপনারা এখান থেকে। তো ভাষা রাষ্ট্রভাষা বাংলা চাই এর যে চিত্রগুলো অধ্যাপক আব্দুল গফুর ভাষা সৈনিক, এই পিকচারটা এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। ছয় দফা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় এই প্রশ্নগুলো বিভিন্নবার এসে থাকে। ছয় দফা কি, মেঘনা কাটা কিসের সাথে তুলনা করা হয়, বাঙালির মুক্তি সনদ কোনটাকে বলা হয়, এটা কে খসড়া রচনা করেছে, পাশাপাশি এটা কখন উত্থাপন করা হয়, পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি লাহোরে বিরোধী দলগুলো সম্মেলনে। এটা প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তেইশে মার্চ আনুষ্ঠানিকভাবে ছয় দফা উত্থাপন করা হয়। সাত জুন দাবির পক্ষে আন্দোলনও শুরু করা হয়। এগারো জন বাঙালি নিহত হয়, এটা আপনারা একটু মনে রাখবেন। ছয় দফার কর্মসূচি কি কি ছিল আর ছয় দফার মধ্যে কোন বিষয়টা অন্তর্ভুক্ত ছিল না, সেটা হচ্ছে বিচার ব্যবস্থা। তো আমরা একটু দেখে নিই ছয় দফাটা কি। ছয় দফার প্রথম দফাটা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন, আর দুই নম্বরটা যে ছিল সেটা হচ্ছে পররাষ্ট্র বিষয়ক ক্ষমতা থাকতে হবে। তিন নম্বর দফাটা ছিল বিনিয়োগে মুদ্রা প্রচলন করিতে হবে। আর চার নম্বর দফাটা ছিল ট্যাক্স, খাজনা, কর সংক্রান্ত এগুলো ক্ষেত্রে যেটা হয় সেটা। আর পঞ্চম ছিল বাণিজ্য বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণের ক্ষমতা। ষষ্ঠটা ছিল কি সেনাবাহিনী গঠন। কিন্তু বিচার ব্যবস্থা ছয় দফার অন্তর্ভুক্ত ছিল না। এই প্রশ্নটা বারবার আসে যে কোন দফাটি ছয় দফার আন্দোলনের সম্পৃক্ততা ছিল না, সেটা ছিল বিচার ব্যবস্থা। উনিশশো আটচল্লিশ সাল, তো তেইশে ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ গণপরিষদের অধিবেশনে ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদের ভাষা উর্দুর পাশাপাশি বাংলা করার দাবি পেশ করেন। তাইলে উর্দুর পাশাপাশি বাংলা ভাষা দাবিটা কে পেশ করেন প্রথম? ধীরেন্দ্রনাথ দত্ত। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয় কবে?
দোসরা মার্চ উনিশশো আটচল্লিশ শামসুল আলম, এই সালটাও আপনারা একটু মনে রাখবেন। তারপরে যে ডেটগুলো দেওয়া আছে এটি একটু দেখবেন। পাশাপাশি উনিশশো আটচল্লিশ সাল একুশে মার্চ রেসকোর্স ময়দানে পাকিস্তানের গভর্নর মোহাম্মদ আলী জিন্না একটা ভাষণ দেন। পাশাপাশি চব্বিশে মার্চ উনিশশো আটচল্লিশ অর্থাৎ একুশে মার্চ আর হচ্ছে চব্বিশে মার্চ ঢাকা কার্জন হলে গভর্নর মোহাম্মদ আলী জিন্না আরেকটি ভাষণ দেন। তিনি সেই ভাষণে বলেছিলেন, Urdu and Urdu shall be state language of Pakistan. তাহলে এই যে দুটা ডেট আছে সেটা আপনারা একটু মনে রাখবেন, এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে আছে যে কয়েকজনের নাম, লিয়াকত আলী, নাজিমুদ্দিন, নুরুল আমিন, এই যে চারজন ব্যক্তি, এগুলো হচ্ছে উনিশশো একাত্তর সালে যে আমাদের তারা পাকিস্তানের কি কি পোস্টে ছিল এই পদবিগুলো এখানে দেওয়া আছে। তো পাশাপাশি এই ডেটগুলো একটু মনে রাখবেন। উনিশশো বাহান্ন সাল ছাব্বিশে জানুয়ারি নাজিমুদ্দিন পল্টনে কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন কাজী গুলাম মাহবুব। এখানে দেখেন বিশ ফেব্রুয়ারি একশো চৌচল্লিশ দ্বারা জারি করা হয়। তো একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে সকাল এগারোটার দিকে ছাত্র জনতা একটা এও করেন, অর্থাৎ একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে ফেলেন। সেইখান থেকেই এখানে এই বাইশ ফেব্রুয়ারি শফিউর রহমান শহীদ হয়ে যান। আর আবুল কালাম শামসুদ্দিন পদত্যাগ করেন। এই এটা একটা গুরুত্বপূর্ণ, দেখেন যে তৎকালীন যে চিত্রটা, পাশাপাশি এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভাষা সৈনিকদের মধ্যে প্রথম কে শহীদ হন? প্রথম শহীদ হন রফিক উদ্দিন। এটা আপনারা একটু মনে রাখবেন। দু হাজার সালে মরণোত্তর পদক লাভ করে, কিন্তু এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে রফিক উদ্দিন প্রথম শহীদ হন, সেটা গুরুত্বপূর্ণ। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ আছে যে প্রথম শহীদ মিনার কোথায় কিভাবে স্থাপন করা হয়। দেশের বাইরে প্রথম শহীদ মিনার যুক্তরাজ্য, এটা আপনারা মনে রাখবেন। সরকারের অর্থায়নে জাপান। আর মুসলিম বিশ্বের প্রথম শহীদ মিনার হচ্ছে ওমান। তাহলে মুসলিম বিশ্বের প্রথম শহীদ মিনার কোথায়? ওমান। দেশের বাইরে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দেশের বাইরে প্রথম শহীদ মিনার হচ্ছে যুক্তরাজ্য। যুক্তফ্রন্ট, এটা তো আপনারা সবাই জানেন, অবগত আছেন। সেখানে যে যে পার্টি অংশগ্রহণ করেছিল, যেমন কৃষক, নেজামি ইসলাম, বামপন্থী, এইগুলো অংশগ্রহণ করেছিল। আর যুক্তফ্রন্টের ইশতেহার ছিল একুশ দফা ভিত্তিক, এটা একটু দেখে নেবেন। নির্বাচন, এটা খুবই গুরুত্বপূর্ণ। মুসলমানদের জন্য যে সংরক্ষিত আসন ছিল দুইশো সাঁইত্রিশটি, আর অমুসলিমদের জন্য ছিল কি বাহাত্তরটি।
যুক্তফ্রন্টের মন্ত্রিসভা, মন্ত্রিসভাগুলো আপনারা একটু দেখবেন। এখানে যে ডেটগুলো দেওয়া আছে তার মধ্যে হচ্ছে অর্থমন্ত্রী আর মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কে ছিলেন? ফজলুল হক, আর অর্থমন্ত্রী ছিলেন আবুল হোসেন সরকার। এই দুটা নাম আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন। এখানে চিত্রগুলো দেওয়া আছে, বঙ্গবন্ধু ফজলুল হকের চিত্রটা দেওয়া আছে। পাকিস্তানি প্রথম শাসনতন্ত্র, এইগুলোর মধ্যে আপনারা যে তেইশে মার্চ উনিশশো ছাপ্পান্ন সাল এই ডেটটা একটু মনে রাখবেন। পাশাপাশি বাংলা না উর্দু রাষ্ট্রভাষা মর্যাদা দেয় সেই যে লাইনটা সেটা একটু মনে রাখবেন। প্রথম শাসনতন্ত্রের ফলে পূর্ব বাংলার নাম কি ছিল, বা সোহরাওয়ার্দী মন্ত্রিসভায় বঙ্গবন্ধু ছিলেন শিল্পী ও বাণিজ্য মন্ত্রী, এটা একটু মনে রাখতে পারেন। প্রধানমন্ত্রী কে ছিলেন, শিল্প বাণিজ্য মন্ত্রী কে ছিলেন, এটা একটু আপনারা মনে রাখবেন। আইয়ুব খানের সাময়িক শাসন।